সবাই যাচ্ছে দেখি, সবাই কই? সবাই চলে আসেন।
লাইভ করিচ্ছে
হুম
করছ
না লোক
সব লাগবে।
কেডা কেডা
ইয়ে সরি,
কেডা
স্বামী বলছে না না নিজেরই ফোন দেয়।
বোকা কি করছে তুই?
হুম সবাই আমাদের
এবং কথাটা ইয়ে তো মেন্টাল, ইয়ে তো মেন্টাল, ইয়ে তো মেন্টাল। সবাই কেমন আছেন? কমেন্ট করেন সবাই, সবাই কমেন্ট করেন। কি এটা কি দোকান নাকি? সবাই কমেন্ট করেন, সবাই কেমন আছেন কমেন্ট এই জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম
এটা কবে না সবাই
আর বাজি তুই সোজা হলো না তাহলে তো
এসে না তো দেখি তো দেখি তো দেখি।
বুঝতে তুই সরকার থাকতে চলবে।
কমেন্ট করেন সবাই।
হুম, কি হলো, সবাই কই কথা বলেন না কেন, চুপ করে আছেন, ব্যাপার কি? সোজা উঠে না কেন, কাছে দিকে আসে না কেন, কাছে দিকে
ভিডিও পাতা করেন শোন মুস্তা
কেন
মুস্কান করা
আমি গেলাম একদিন আগে ইয়ে দেখেছি আমি, একদিন আগে ইয়ে গেছে
কোনো দেখো নাই।
রিফ্রেশ মেলে তো হয় এগুলো কোনো কথা কি দেখা যাচ্ছে না। কয়দিন আগে, কতক্ষণ আগে
ও
সবুজ ইসলাম, রাব্বির হামামা কামা রাব্বায়ানি সাগিরা, ভালো থাকুন, সুস্থ থাকুন পৃথিবীর সকল বাবা মা, আমিন। সবুজ ইসলাম ভাই, আপনার বাসা কোথায়? সবুজ ইসলাম ভাই, কাছে সরে আরো যা। সবুজ ইসলাম ভাই, আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম ভাই, পঞ্চগড় থেকে ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা বগুড়া থেকে দেখতেছি, আমরা বগুড়া থেকে লাইভে আছি ভাই। ভাই আমরা বগুড়াতে লাইভে আছি। আমার স্যাড বয় লাইফ স্টাইল ভাই, আপনার নামটা কি? Sad boy, sad boy life style zero zero point seven, আপনার নাম্বার নামটা কি একটু বলবেন? সবুজ ইসলাম ভাই, সবুজ ইসলাম ভাই পঞ্চগড়, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দুই ভাই পঞ্চগড়, আমাদের বাসা বগুড়া ভাই। খাওয়া দাওয়া করছেন ভাই? স্যাড বয় আপনার নামটা কি ভাই? স্যাড বয় আপনার নামটা কি ভাই? রাকিব, আপনার নাম রাকিব। আর আমার নাম হচ্ছে রকিবুল, আমার নাম হচ্ছে রকি, কাছাকাছি নাম। আমার নাম রকি ভাই। খাওয়া দাওয়া করছেন আপনারা ভাই? লাইভের পাশাপাশি কিছু কই না ভাই, আমার বউ
হুম। এরকম থাকতো
সবাই কেমন আছেন একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। লাইভে তো অনেকজন আসতেছেন, সবাই কমেন্ট করবেন একটু, কে কোথায় দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের বাসা কোথায়, কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। বিকেলবেলা ঘুম ঘুম আসলে ঘুম ধরে না, কেউ কমেন্ট করতেছেন না। কমেন্ট না করলে আমি কি কথা বলবো বলেন? যদি কমেন্ট না করেন তাহলে আমি কি কথা বলবো? সবাই একটু কমেন্ট করেন, সবাই সবার সাথে সবার সাথে পরিচিত হই, সবাই সবার সাথে পরিচিত হয়, একটু কমেন্ট কর সবাই।
হুম। হুম, ভাই ডিউটি
ভাই কিসের চাকরি করেন ভাই? রাকিব ভাই কিসের চাকরি করেন? খাওয়া দাওয়া করছেন রাকিব ভাই? সবাই একটু কমেন্ট করবেন। বিজিবি ও ভাই, Nuel Siran hi, Nuel Siran hi, where are you from? Nuel Siran, where are you from? Tell me your country name. Sad boy lifestyle ভাই, আপনি কি পঞ্চগড়ে আছেন? পঞ্চগড়ে আছেন ভাই? পঞ্চগড় বর্ডারে আছেন রাকিব ভাই? আপনি কি পঞ্চগড় বর্ডারে বর্ডারে আছেন? ডিউটি কি পঞ্চগড় বর্ডারে করতেছেন? Nuel Siran, where are you from? Please tell me your country name. Good afternoon, good good night. Nuel Siran, where are you from? Where what's your country name? Nuel Siran. I am from Canada. Canada. Thank you for uh, thank you very much, Nuel Siran. Thank you very much. You are watching my live from Canada. Thank you, thank you very much. আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে তো আমরা মানে আমার চুপ করে থাকতে হবে। কমেন্ট করবেন, আমরা একে অপরের সাথে পরিচিত হই, কমেন্টের মাধ্যমে তো পরিচিত হতে হবে, তাহলে তো পরিচিত হতে পারবো না। You are most welcome bro, thank you so much Nuel Siran, thank you so much. Late করার জন্য।
Kurigram তাই লিখছে, কুড়িগ্রাম আছে।
Oishi, Oishi, hi Oishi, where are you from? Oishi, where are you from? Please tell me your country name. Oishi, where you where are you from? Oishi, where are you from? Please tell me your country name. Noel Siran, what are you doing now? Noel Siran, what are you doing now? Oishi বাংলাদেশে। ও বাংলাদেশ ভাই। ঐশী ভাই, আপনার নামটা কি একটু বলবেন? ভাই না আপু, একটু নামটা বলবেন। আপনার আপু না ভাইয়া একটু বলবেন, আপনার নামটা একটু জানাবেন। ঐশী নাম কি? ঐশী না ঐশী, বুঝতে পারছি না। ঐশী নামটা না মেয়ে না ছেলে একটু বলবেন, তাহলে বুঝতে পারবো। আপনার নাম মনে হয় ঐশী, মানে আপনার নাম ঐশী তাই না?
গার্ল।
আপনার বাসাটা কোথায় একটু বলবেন? ঐশী আপু, আপনার বাসাটা কোথায় একটু বলবেন? ঐশী আপু, আপনার বাসাটা কোথায়? How are you, your wife and your children all doing? We are <coughs> we are funny, we are fine, <coughs> we are fine. We are Noel Siran, Noel Siran, what are you doing now? We are fine. আর ঐশী আপু, ভাই আপনি খাইছেন না? ভাই এখনো খাইনি, খাওয়া দেরি আছে। রাকিব ভাই এখনো খাইনি, খাওয়া দেরি আছে আমাদের। আপনারা কে কোথাতে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি আমার চুপ করে বসে থাকতে হবে আমাদের, কারণ আপনারা কমেন্ট করবেন, একে অপরের সাথে পরিচিত হবো আমরা, তাহলে তো।
সবাই চুপ করে আছে, বারো জন আছেন লাইভে, সবাই চুপ করে আছেন। আর ঐশী আপু, আপনার বাসাটা কোথায় একটু কমেন্টে জানাবেন। শিপন দে, আপনারা কি ভাই বোন? ভাই বোন না। শিপন দে দে কি ভাই বোন মনে হয়? না ভাই, রাকিব ভাই পঞ্চগড়ে যায়নি, তা যাওয়ার ইচ্ছা আছে।
পঞ্চগড় দিয়ে বোনের বিয়াতে সারতে।
প্রেম করে
না, প্রস্তাবে আমি না করবো।
প্রস্তাবে কে কেন অব্দি হলো
ওর থেকে ওদের ইয়েরও তো পঞ্চগড় বিয়ে হচ্ছে, নীল সাগরের নীল
নীল সাগর কথা।
ও নীল সাগর না কি যেন কয় না পঞ্চগড়ের পাশে।
I am watching your live from Toronto, Canada, and in just a little while I will go to the restaurant to have my lunch. Noel Siran, thank you for watching our live. Please go into restaurant and take your lunch. Uh, now my country region is night. My country time in ten twenty-nine P M. ten twenty-nine P M. Noel Siran, my country time is ten twenty ten twenty-nine P M. তবে কিনে আমার বাসায় আসিয়েন। অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই আপনার দাওয়াত দেওয়ার জন্য। তা যদি ভাগ্যে কোনোদিন লেখা থাকে, যদি কপালে থাকে, তাহলে অবশ্যই একদিন দেখা হবে সামনাসামনি। রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বগুড়ায় দাওয়াত থাকলো, আপনার বগুড়াতে আসেন। সবাই ভালো থাকবেন। Noel Siran, we are now going. আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।